গাইস, তোমরা যদি অন্য কোনো দিকে না তাকিয়ে আমার ফ্রেন্ড লিস্টের দিকে তাকাও তাহলে এখানে দেখতে পারবা krull gaming কিন্তু টিম ফুল করে ওনার গ্রুপে বসে আছে। আর তখন কিন্তু krull gaming ছিল লাইভে, তাই অন্যদিকে আমিও আমার কুখ্যাত স্কোয়াড নিয়ে ওনার সাথে ম্যাচ মেকিং করার জন্য রেডি ছিলাম। এন্ড ফাইনালি আমরা কিন্তু krull gaming এর সাথে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। তবে ম্যাচ মেকিং চলতে চলতে তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা যারা krull gaming এর ভালোবাসার মানুষ আছো বা ওনাকে পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে একটা বেস্ট ভিডিও। আর এটা বলার কারণ হলো এই ম্যাচের মধ্যে krull gaming এর সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য তুমি, আমি কিংবা krull gaming নিজেও প্রস্তুত ছিল না, যা কিনা তোমরা একটু পরেই দেখতে পারবা। তো কয়েক যুগ ধরে ম্যাচ মেকিং চলার পর ফাইনালি এখানে গেরিনা চাচা আমাদেরকে নিয়ে আসে ম্যাচের মধ্যে। আর ম্যাচের মধ্যে ঢুকানোর পর আমার টিমমেটরা বারবার চিল্লায় বলতেছিল যে krull gaming পড়ছে, krull gaming পড়ছে। হ্যাঁ গাইজ, আসলে এখানে krull gaming পড়ে গেছে, তবে আমি কিন্তু ওনার সামনে যাই না, আমি এই চিপার মধ্যে লুকায়া থাকি। আর এখানে krull gaming এর সামনে না গিয়ে এই চিপার মধ্যে লুকায় থাকার কারণটা যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে দেখতে হবে আমি যে ভিডিও শুরুতে বলেছিলাম এই ম্যাচের মধ্যে krull gaming এর সাথে এমন একটা ঘটনা ঘটে, তাই কি ঘটনা ঘটে সেটা চলো আগে দেখে আসি।
আরমান ভাই পড়ছো নাকি? ফাইট করতেছে ওই যে
আরমান না, আরমান না, আরমান না, আমার লাগে আরমান না, আরমান না, বয় আমাকে আরমান না। দাঁড়ান দাঁড়ান,
hacker অলরেডি স্নাইপার পেয়ে মারতেছে।
एक गान दिला दो यार।
গেম মনে হয় বাড়তেছে এই আপডেটের পর না।
ভাই ভাই, স্নাইপার স্নাইপার।
কি হলো?
এই কি রে?
কি হলো? ये क्या हुआ?
ये क्या हो गया भाई?
ভাই ভাই, আমার ব্যাগ।
কি ভাই ভাই।
ভালোই হয়েছে, যা যা খেলবোই না এই ম্যাচ, ভালোই হয়েছে।
আর গাইস, এই ম্যাচের মধ্যে কিন্তু krull gaming ভাইয়ের সাথে সাথে ভি ব্যাচ মিস্টার আনশু এবং পরিচিত কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরও পড়ে যায়। তবে তোমরা শুনলে অবাক হবা যে এই ম্যাচের শেষের দিক দিয়ে krull gaming ভাইদের ফুল স্কোয়াডের সাথে আমাদের উড়াধুরা একটা ফাইট হয়। এন্ড ওই ফাইটে কে কারে মারে বা বুইয়াটা বা কে পায় তো সেটা কিন্তু তোমরা একটু পরে দেখতে পারবা। এন্ড এখনো যারা ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে 1000 লাইক করে দিও এন্ড অবশ্যই পেজে ফলোটাও দিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আমার সাথে অ্যাড হতে চাও তাহলে ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোড দিয়ে দিও, কেননা আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো এই জায়গায় যখন আমি একটা স্কোয়াড ক্যামেরা সামনের দিকে যাচ্ছিলাম ঠিক তখনই দেখি পেছন থেকে কে যেন আমার 4 নাম্বার টিমমেটকে মেরে দিছে। এই কারণে এখানে আমি একটু পেছনের দিকে ব্যাক করি এন্ড প্লেয়ারটাকে দেখতে পারি, তারপরে hacker মতো দুইটা শট দিয়ে প্লেয়ারটাকে নক করে দিই। আর অন্যদিকে একটা গাড়ি বাবা আমার সামনে আসতেছিল, যারে কিনা এখানে আমি hacker এর মতো দুইটা শট লাগাই দিই। ও প্লেয়ারগুলোকে মারার পর বুঝতে পারি যে এটা হচ্ছে আমাদের পরিচিত হাসান ভাইদের স্কোয়াড। কিন্তু অন্যদিকে আমার সামনে থাকা প্লেয়ারটা লাফালাফি করতেছিল আর আমিও কিন্তু লাফালাফি করে প্লেয়ারটাকে এখানে মাইরা দিই। তবে তোমরা যদি প্লেয়ারটার নাম দেখে ভয় না পেয়ে ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এখনো কিন্তু 13টা প্লেয়ার বাইচে আছে। আর এই 13টা প্লেয়ারের মধ্যে কিন্তু এখনো রয়েছে krull gaming ভাইয়ের ফুল স্কোয়াড। আর ম্যাচের লাস্ট মোমেন্টে আমার সামনের বড় পাথরটার পিছনেই কিন্তু ছিল krull গেমিংরা। তবে এখানে একটা মজার বিষয় হলো এই জায়গায় আমি কিন্তু krull gaming এর একটা কিল চুরি করি।
ও জোনের বাইরে থেকে ঢুকবে রাইটে। 100 শোনো,
আমি বিশ
ও অন্য গাড়ি মেরে দিছে।
আরমান ভাই মেরে দিছে ওরা।
তো এই জায়গায় krull gaming এর কিল চুরি করার পর আমি এখানে চেষ্টা করতেছিলাম কোনোভাবে স্নাইপার দিয়ে krull gaming কে ডাউন করা যায় কিনা, কিন্তু আমার মতো সেম কথা ওই দিক থেকে krull gaming ভাবতেছিল, যে কারণে এখানে আমি ওনার একটা হেডশট দিয়ে ডাউন করে দিই আর উনি কিন্তু আমাকে একটা বডি শট লাগায় দেয়। তবে তোমরা যদি এখানে হেডশটটার কথা ভাবতে থাকো তাহলে আমি তোমাদেরকে বলতে চাই যে ভাই একটু পর কিন্তু উনি আমার হেডশট মেরে দেয় এন্ড রিভেঞ্জটা নিয়ে নেয়। ভাই বুঝতে হবে এটা krull gaming. তো যাই হোক, এখানে মূলত আমার টিমমেটরা ছিল ডান দিকে এন্ড তারা কিন্তু আমাকে ডাকতেছিল তাদের পাশে, বাট আমি এখানে পন্ডিতগিরি করে এখানে যাইতেছিলাম না, আমি krull gaming কে মারার জন্য ওয়েট করতেছিলাম। আর বলতে পারো যে এটাই হচ্ছে এই ম্যাচে আমার সবচেয়ে বড় ভুল, কেননা পাথরটার পিছনে কিন্তু ওনারা ফুল স্কোয়াড ছিল এন্ড আমি যখন ওনাদের জোন পুষারকে মারতে বের হলাম ঠিক তখনই উনি আমাকে হেডশট দিয়ে রিভেঞ্জটা নিয়ে নেয়। এই জন্যই গাইজ আমি বলে থাকি যে krull gaming এর পাওয়ারই অন্যরকম। আর ম্যাচের এই মোমেন্টে বাইচে থাকে আমার 2 নাম্বার ও 3 নাম্বার টিমমেট, বাট তারা কিন্তু এখানে কিছুই করতে পারে না, বরং krull gaming এর হাতে উড়াধুরা একটা মায়ের খায়। তো krull gaming ভাই যেহেতু তখন ছিল লাইভে, তাই বাকি গেম প্লেটা তোমরা ওনার স্ক্রিন থেকে দেখো। আর হ্যাঁ, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা অবশ্যই ভাই লাইকটা করে দিও আর পেজে ফলোটা দিয়ে দিও।
ইমন নামাই দেবে, নামাই দেবে, আমাদের পিছনে আসো।
বামে দেখো তো, আমি রাইটে মারতেছি।
আচ্ছা, বাবা আমি কারো আপনি রাইট ফাইট করেন, রাইট ফাইট করে বামে আছে।
যাচ্ছি, আমি মারতেছি।
আগে মারবে বলে তো আমি ভয়ে আগাইতে পারছি না।
ওয়েট করো, জোন আছে না, ওয়েট করো। দুইটা প্লেয়ার আছে। বামের ডালে মাইর আছে।
আগাবো?
আরে রিলোডই বলা হয় না ভাই, তিনবার রিলোড করলাম এটা।
ফুল ড্যামেজ একটা মকো এটা ফুল এটা।
এই এই হালা
ইমন ইয়ারে দাও তো, হেলমেটটা দাও, হেলমেটটা দাও, হেলমেটটা দাও, লাস্ট করবো, হেলমেটটা দাও,
আমার হেলমেটের অবস্থা খারাপ, আমার হেলমেট নাই।
ওয়েট ওয়েট এদিকে
দাও হেলমেটটা দাও তো।
এনে মারো, এনে নে।
আমার
সরো শোনো।
দাঁড়ান দাঁড়ান, ফুল ড্যামেজ।
ও বাবা, এই জন্য তো রেড ডট ধরে না কারো গায়ে। সব ঠিক। ভাই রে ভাই।
করো না।